আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের বাইনারি কোডে রূপান্তর করো। দেখো প্রথমে দেওয়া আছে বি, বিতে বাইনারি, বাইনারি BINARY। এর কারণে আমাদের আগে মানে মূল কাজ থাকবে বর্ণ চেনা। দেখো আমরা এখান থেকে শুরু করতেছি, প্রথমে বর্ণ চিনব। এখন আমরা বর্ণটা খুব সহজে লিখে ফেলবো। এই বর্ণটা এটা আমরা চেষ্টা করব এমনভাবে শিখতে, বর্ণটা দশমিকে নিয়ে নেওয়ার চেষ্টা করব। অর্থাৎ আমরা এখানে দশমিক নিয়ে নেব, দশমিক নেব এবং তার বাইনারি কোড নিতে হবে। যেহেতু বাইনারিতে রূপান্তর করতে হবে তাই বাইনারি কোড, বাইনারি কোড। তো এই তথ্যগুলো জানতে হবে। একের হচ্ছে 1, মনে করো বর্ণ হচ্ছে প্রথমে আছে বি, এই বি এর এই যে বাইনারি কোড হচ্ছে, আমি যদি 5 আমার এটাকে আমি যে বাইনারি কোড যে নেব, এটা হচ্ছে আমার 5 বিটের যদি বাইনারি নেই তাহলে এটা আমার হয়ে যাবে এই ধরো বাইনারি এই বি হচ্ছে এই দ্বিতীয় বর্ণমালা, দশমিক আমরা 2 বলি, কারণ প্রথম হচ্ছে এ 1 নাম্বার, আর এটা যদি দ্বিতীয় কোড নেই তাহলে 5 বিটের নিলে প্রথম হবে আমার এই 3টা 0, তার মান হবে 10, মানে 1 0। একের জন্য 1, দুইয়ের জন্য হচ্ছে 10, আর বাকিটা 0। বি আই, আই হচ্ছে ধরো আমাদের এই যে ইংরেজি বর্ণমালা শব্দটা দিয়ে দেওয়া আছে হচ্ছে নবম বর্ণ, আসলে এটা বুঝতেই পারছো। তো নবম বর্ণের কত বাইনারি কোড, এটা হচ্ছে আমাদের এই 0 1। বাকি অংশগুলো পেতে, অর্থাৎ কে কোন কোড, মানে এর কোড কত, বি এর কোড কত, এগুলো পেতে আমার আরেকটি ভিডিও দেখবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবে। এই দেখো এখানে এই 0 0 1, অর্থাৎ এই 9 নাম্বার যে কোড এটা মান হচ্ছে 0 0 1, অর্থাৎ 9 দশমিক, এই দশমিক থেকে বাইনারি নিতে হলে এটাকে আমার এই 0 1 1 1 এইভাবে, অর্থাৎ এগুলোর আমার একটি ভিডিও করা আছে, তোমরা দেখে নিতে পারো। তারপর এন, এই আমরা জানি এন হচ্ছে আমাদের ইংরেজি বর্ণমালার, এটা হচ্ছে তোমার 14 নম্বর শব্দ। তাহলে এই 14 যদি আমরা বাইনারি কোডে করি, 5 বিটের যদি নিয়ে নেই, এটা হবে আমার এই 0 এই 111 আমার 0। আসলে তোমরা বুঝতেই পারছো, এগুলো তোমার মুখস্থর মতোই, 2 এর কত হবে, 3 এর কত হবে, এগুলো জাস্ট জানো, প্রত্যেকটা কোড জানলে হবে। তারপর আছে এ, যেমন এ হচ্ছে BINA, এ হচ্ছে আমার এই 1 নাম্বার বর্ণ। তাহলে 1 নাম্বার বর্ণের জন্য যেহেতু এখানে হবে 1 আর 5 বিটের 4টা 0, 1 2 3 4, যেহেতু আমার কাজটা 5 বিটের। আসলে তোমরা এটা বুঝতেই পারছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তারপর আছে কি আর, দেখো এই যে আর শব্দটা আছে, এই আর এই যে শব্দটা আছে, এই যে আর বর্ণটা, এই আর বর্ণটা হচ্ছে আমার এই যে অ্যালফাবেটের হচ্ছে 18তম কোড নাম্বার হচ্ছে 18। 18 যখন যদি হয় তাহলে আমার এই কোড নাম্বার হয়ে যাবে তোমার 18-র জন্য হচ্ছে 100 তারপর 10, এটা হচ্ছে 18 নম্বর কোড। তারপর আছে ওয়াই, এই ওয়াই বাইনারি। তো বাইনারি আমাদের ম্যাথমেটিক্সের যে কোড নাম্বার, এই কোড নাম্বারটা হচ্ছে এখানে 25। এই 25, এই 25 যে কোড, এটা হচ্ছে আমার এই 11, এই 001, অর্থাৎ এই যে 5 বিটের বাইনারি, 5 বিটের বাইনারি এই কোডগুলো আমরা এটা রূপান্তর করতে পারলাম। এখন আমরা দেখব এই যে বাইনারি শব্দটাকে এটা কোডে রূপান্তর করলে কি হয়। তাহলে এই বাইনারিকে আমরা কিসে রূপান্তর করব? দেখো বাইনারি কোডে রূপান্তর করব। এই দেখো প্রশ্নে বলছে বাইনারি কোডে রূপান্তর। তাহলে আমরা এই যে বাইনারি কোডে রূপান্তর করব, অর্থাৎ এই বাইনারি বর্ণটাকে এই বাইনারি কোডে রূপান্তর করব। তাহলে বাইনারি কোডে রূপান্তরিত হয়ে কি হবে দেখো, বাইনারি কোডে রূপান্তরিত হয়ে ক্লিয়ার করতেছি, তোমরা দেখো এই যে প্রথম যে বর্ণটা আছে এটা হচ্ছে তোমাদের দেখাচ্ছে, প্রথমে আছে বি। তাহলে বি শব্দটা হচ্ছে আমার এখানে কত, দেখো একটু ভালো করে দেখে নাও, এই যে বি এই শব্দটা হচ্ছে আমার এখানে এই বর্ণর এই কোডটাই এই পাশে, আশা করি তোমরা দেখতে পারতেছো। এই কোডটাই আমরা এখানে এই লিখে ফেলবো। আশা করি তোমরা বিষয়টা বুঝতেই পারছো, তো না বোঝার তেমন কোনো কিছুই নেই। এই আমি আবার বলি, এই যে কোডটা পেয়েছি এটা হচ্ছে প্রথমে বি, এই বি এর কোড। তারপর আমরা চেষ্টা করব, এই দেখো I, I এর কোড হচ্ছে এটা, ভালো করে দেখে নাও, এই আই এর কোড হচ্ছে এটা। তো পরবর্তীতে আমরা এই আই এর কোডটা আমরা এখান থেকে এই নিয়ে নিব। আই এর কোডটা আমরা এখান থেকে নিয়ে আসলাম, আই এর কোড হচ্ছে এটা। আশা করি তোমরা এটাও বুঝতে পারছো, বি আই, তারপর এন, এই যে এন, এন এর কোড দেখো আমার হচ্ছে এই অংশটা। তো এই অংশটা আমার হচ্ছে এই এন এর কোড। যদি কেউ না বোঝো কমেন্টস করবে। এই দেখো এই এন এর কোড। আবার বলি, এটা অ্যালফাবেট অনুযায়ী আমরা কাজটা সলভ করেছি। তারপর দেখো এ, এই এটা হচ্ছে এ এর কোড, এই এ এর কোডটা আমি এখান থেকে নিয়ে আসলাম। আশা করি তোমরা এটা বুঝতেই পারবে, এটা না বোঝানোর কিছুই নাই। এই এ এর কোডটা আমরা এখান থেকে এতটুকু নিয়ে আসলাম। তারপর আছে কত, এর পরে আছে আমার আর, আর এর কোড আমরা নিয়ে নেব। আর এর কোড হচ্ছে আমাদের এই অংশটা, দেখো এটা হচ্ছে আমার আর এর কোড। তো আর এর কোডটাও আমরা আমাদের মতো করে ঠিক এই একই অংশে আমরা আর এর কোডটা এই নিয়ে আসলাম। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো, এটা না বোঝার তেমন কোনো কিছুই নেই। তারপর লাস্ট আছে ওয়াই, ওয়াই এর কোড। তাহলে এই যে ওয়াই এটা আছে, এই অংশটাকে আমরা এখান থেকে এই নিয়ে আসলাম।
দেখো এই সবগুলো কোড যদি আমরা এখানে সবগুলো সিরিয়ালে লিখি, সবগুলো সিরিয়ালে লেখার পর যে অংশটা হয় এটাই হচ্ছে আমার বাইনারি কোড। অর্থাৎ এই বাইনারি লেখাটা যদি কম্পিউটার স্ক্রিনে দেখতে হয় তার এই আওতায় এই মানগুলো আমার এভাবে সলভ করতে হয়। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এই বাইনারি বিষয়টা বুঝতে পারছো। এবার আমরা করব, দেখো বাইনারি পর আছে আমার কি ম্যাথমেটিক্স। তো আমরা এই একের যে খ নাম্বার বিষয়টা আছে, আমরা এই একের খ নাম্বারটা আমরা কাউন্ট করব, এই বাইনারি কোডে রূপান্তর করব। এটা হচ্ছে যে খ নাম্বারটা ম্যাথমেটিক্স। প্রথম বাইনারি ক নাম্বার করেছি, এবার আমরা খ নাম্বার সলভ করব। দেখো ঠিক এই খ নাম্বার সলভ করতে গেলে এই সেম গঠন আমার এখানেই করতে হবে। এই ম্যাথমেটিক্সের প্রথমে আমার যে যে বর্ণটা দিয়ে দেওয়া আছে, আমার প্রথমে দেওয়া আছে এম। আমি আগের মতো এই টপিকসগুলো ধরো এখানে এইভাবেই কিন্তু এই সাজাতে হবে, অর্থাৎ কোনটা বর্ণ দশমিক কোনটা কোন কোডে দেওয়া আছে এটা আমি এখানে এনে এই বাইনারি কোড আমার রূপান্তর করতে হবে। আশা করি তোমরা এটা বুঝবে, আর না বুঝলে অবশ্যই কমেন্টস করবে, আমরা প্রত্যেকটাতে নেব। আমাদের এই দেখো এই খ নাম্বারটা ছিল এই বাইনারি কোডে রূপান্তর করা এই ম্যাথমেটিক্স। তো ম্যাথমেটিক্স অংশতে আমরা এগুলো সলভ করতেছি, আশা করি তোমরা এটা বুঝবে, আর না বোঝার তেমন কোনো কিছুই নেই এই ম্যাথমেটিক্স নিয়ে। প্রথমে আছে দেখো এখানে এই এম, আমি প্রথম যে বর্ণটা আছে এই বর্ণটা হচ্ছে এম। তাহলে এই এম দেখো, এমটা হচ্ছে এই যে বাইনারি বর্ণমালার বা দশমিকের হচ্ছে আমার 13 নম্বর বর্ণ। তারপর আমরা এ লিখতেছি, এই যেহেতু এ আছে, এ এটা হচ্ছে আমাদের এই 1 নম্বর বর্ণ। আশা করি বুঝতেই পারছো। 1 নাম্বার বলতে এখানে 0 1 দিলে প্রবলেম, আমরা এই 1 নাম্বার বর্ণ দিয়ে দিচ্ছি। তারপর দেওয়া আছে টি, এটা হচ্ছে আমার এই যে বর্ণমালার এই টি হচ্ছে আমার 20 নম্বর বর্ণ, এবং M M M M A T H, H আমার যেটা দিয়ে দেওয়া আছে, দেখো এই এইচটা দিয়ে দেওয়া আছে আমার, এটা এই এইচ দেওয়া আছে 8 নম্বর বর্ণ। তারপর দেওয়া আছে M E M A T H E, আমরা পর্যায়ক্রমে ই নিচ্ছি, এই ম্যাথমেটিক্স বলছে ই। দেখো ই হচ্ছে ইংরেজি বর্ণমালার আমার হচ্ছে এই 5 নাম্বার বর্ণ। তারপর দেখো আছে তোমার I, I হচ্ছে এই ইংরেজি বর্ণমালার, এটা হচ্ছে এই 9 নম্বর বর্ণ। তারপর এম এ টি, তারপর I, I এর পরে C S mathematics, M A T H E মেথে আমার দেওয়া আছে ম্যাথমেটিক্স, তাহলে MATHE। তো ম্যাথমেটিক্স, তো এই যে কোডটা দিয়ে দেওয়া আছে, আমরা কোডটা পর্যায়ক্রমে ম্যাথমেটিক্স শব্দটা লিখবো M M A T H E ম্যাথে, M A T H E ম্যাথে, M A T H E ম্যাথে, তারপর ম্যাটিক্স MATHEX। তারপর এই ম্যাথিক্সটা আবার লিখতে হবে, এই দেখো আমরা আই এর কোড লিখলাম, কারণ MATHE, তারপর আবার MA, MA তো আমরা আবার লিখছি। দেখো এই MA কিন্তু আমরা একবার লিখে ফেলেছি, এই যে এম এটা আছে এম এটা একবার লিখে ফেলেছি, তাই এটা লিখবো না, টিও লিখেছি, তারপর ICS লিখবো, আই এর মান লিখছি, তারপর লিখবো CS। পরবর্তীতে যখন সাজিয়ে লিখবো তখন আমরা লিখবো এই যে এই সি এর যে বর্ণ, সি এর যে কোড নাম্বার হচ্ছে আমরা জানি এটা হচ্ছে 3, তারপর এই সি এর পরে আছে আমার MATH MATHCS, এই এস এর কোড হচ্ছে তোমার এই 19, 19-এর মান হচ্ছে এইটা হচ্ছে 19। তারপরে এই যে আমরা দশমিক দেখো এম, এম এর বাইনারি কোড কত? এম এর বাইনারি কোড হচ্ছে 13, 13 এর হচ্ছে আমার এই যদি 5 বিটের বাইনারি কোড নেই এই 0, আমার হচ্ছে এই 1101। এই সম্পর্কে কোডগুলো আমার যেমন মুখস্থ দেওয়া আছে, তো তোমরাও এগুলো যদি ধরো আমার আগের ভিডিওগুলো দেখে নাও, তাও তোমরা এখানে সবগুলো বুঝতে পারবে। যেমন এ হচ্ছে আমার 1 নাম্বার, এ 0, তারপর 1 নাম্বারটা হচ্ছে যেহেতু 5 বিটের 0 0 0 0 1। তারপর আছে টি, এই টি এর যে বাইনারি কোড যদি নিয়ে নিচ্ছি 20, 20 তোমরা জানো, 20-এর হচ্ছে আমার এই 1 10 100, মানে 1 0 1 এইভাবে। 8, 8-এর বাইনারি কোড খুবই সহজ, আমাদের এই 8টাই সবচেয়ে সহজ, যেটা হচ্ছে তোমার 4 বিটের বাইনারি হয়, এই 0 দিয়ে 1 দিয়ে 3টা 0, এটা একটা 8 বিটের বাইনারি খুব সহজে হয়ে যায়। ই হচ্ছে 5, 5 হচ্ছে আমার এই 101, বা যেটা আমরা বলি 100101। যেহেতু 5 বিটের আগে নিতে হবে 9, 9 নাম্বার 9 দেখো এই 9 হচ্ছে তোমার এই 0 1, এই মানে এই নাম্বারে বাইনারি কোডগুলো অবশ্যই আমাদের জানতে হবে। এবার আসো 3, 3-এর বাইনারি কোড আমরা জানি খুবই সহজ দেওয়া আছে, এটা হচ্ছে তোমার 11 যেটা বলি। তাহলে এই যেহেতু 5 বিটের 3টা 0, এই 11 11 এবং 19, 19 এর এই যে বাইনারি কোড দেখো 19 এর বাইনারি কোড হচ্ছে 1 এই 00 এই 11। আশা করি এতটুকু বুঝতেই পারছো। এবার এই ম্যাথমেটিক্স শব্দটা যদি আমি সাজাই, দেখো এখন যদি আমি বাইনারি কোডে রূপান্তর করি ম্যাথমেটিক্সকে, এই বাইনারি কোডে রূপান্তর করব আমরা, এই বাইনারি কোডে যদি আমরা ঠিক রূপান্তর করি, দেখো এই ম্যাথমেটিক্সকে বাইনারিতে রূপান্তর করব, তাহলে ম্যাথমেটিক্সকে বাইনারিতে রূপান্তর করলে কি হয় একটু দেখে নাও। যেমন ম্যাথমেটিক্স প্রথমে MA, প্রথমে দেখো এই ম্যাথমেটিক্স রূপান্তর করবো কাকে, ম্যাথমেটিক্সকে রূপান্তর করব। আশা করি বুঝতেই পারছো, এটা না বোঝা তেমন কিছুই নেই, তোমাদের সুবিধার্থে একটু নিতেছি। প্রথমে ম্যাথমেটিক্সটা লিখে ফেলি, এই দেখো এই যে আমার ম্যাথমেটিক্স, এই কোডটাকে রূপান্তর করব। আবার বলি ঠিক এখানে যেভাবে আছে, আমরা কিন্তু যেটা ডাবল আর ছিল এটা লিখি নাই, বাট এখানে কিন্তু আমার এইটা পর্যায়ক্রমে লিখতে হবে ম্যাথমেটিক্স।
ম্যাথমেটিক্স। রূপান্তরিত কোড হচ্ছে এই রূপান্তরিত কোড মানে বাইনারি কোডে রূপান্তরিত ম্যাথমেটিক্সটা কি হবে। এখানে প্রথমে আছে MA, দেখো এই এম আমি এই পাশ থেকে নিয়ে আসতেছি, দেখো আমার এই যে বাইনারি MA, তো এম প্রথম হচ্ছে এম, দেখো এই অংশটা এম হচ্ছে আমার এই প্রথমটা, এই এম, এই এম এর এই অংশটা এখান থেকে নিয়ে আসবো, যেমন MA, এই এখানে আনার পর এখানে দিলাম এই ম্যাথমেটিক্স যেটা বাইনারি কোড লিখছি এইটা লিখে ফেলবো এম, তারপরে দেখো MA, এই MA এই পর্যন্ত কোনো চেঞ্জ নাই, আমার যা আছে হুবহু নিয়ে আসবো। এই অংশটা দেখো MA, তারপর দেখো টি, MAT T হয়েছে এটা, এই টি নিয়ে আসছি MAT, দেখো এই MAT এতটুকু পর্যন্ত MAT H, H হচ্ছে এখানে হুবহু দেওয়া আছে, তো এখান থেকে এই এইচ যদি আমরা নিয়ে আসি, এখানে দেখো এই অংশটা, আশা করি তোমরা এতটুকু বুঝছো, MA MATHE MATH, এবার ই, ইতে আমরা চলে যাব, ইতে ম্যাথমেটিক্স, এই ইতে এটা চলে যাব MATHE ইতে আমরা এখান থেকে নিয়ে এখান থেকে দিয়ে দেব এই MATHE M ম্যাথে MATHE গেলাম, MATHE, আবার MATI, MAT, এই তিনটা কোড সিরিয়াল, অর্থাৎ প্রথম যে তিনটা কোড দিয়েছিল আমার, এই দেখো MATHE 1 2 3, দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, আমরা এই ই পর্যন্ত আমরা চাইলেই সহজ এখান থেকে, অর্থাৎ এই দেখো এই MATHE এই পর্যন্ত কিন্তু আমরা নিতে পারি, কারণ এটাই কিন্তু আমার এই দেখো MATHE MATHE MAT, তারপরে ICS, তারপরে এখান থেকে ICS আমরা এটা নিয়ে আসলাম, আই হচ্ছে এখানে এই অংশটা নিয়ে আসবে, দেখো এই যে অংশটা দেওয়া আছে এই অংশটা তোমরা এখান থেকে নিয়ে আসবে, নিয়ে আসলে তোমাদের কাজ শেষ। এই আই হচ্ছে এটা, দেখো আই নিয়ে আসলাম, আই এর পরে তারপর আছে আমরা এখানে সি, সি হচ্ছে এটা, এই দেখো এই সি হচ্ছে এটা, এটা হচ্ছে তোমার এই এস। আমরা যদি ফাইনালি কাজটা করি, এই দেখো এটা হচ্ছে তোমার এই এস। এই যে প্রত্যেকটা কোড সাজালাম, দেখো এই যে প্রত্যেকটা কোড সাজালাম, এটাই হচ্ছে তার এই নিয়ম। আশা করি তোমরা বুঝছো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে, আল্লাহ হাফেজ।